শিবনাথবাবু বিরাট একটা মস্ত বড় জিনিস। এবং তিনি যেটা করেছেন যে স্বাধীনতা আন্দোলনের পাশাপাশি শ্রমিক আন্দোলন, শ্রমিকদের একটা চেতনা বোধ করে শ্রমিকদের আন্দোলনে ঝাঁপিয়ে করার জন্য তিনি চেষ্টা করেছেন এবং জুট আন্দোলনে তিনি একটা বড় ভূমিকা নিয়েছেন।
শিবনাথ ব্যানার্জির মতো মানুষের স্মরণে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আমি এটাতেই গর্ববোধ করছি যে এখনও শিবনাথ দাকে জানার এবং তাকে স্মরণ করার, শ্রদ্ধা করার মানুষ আছে। শিবনাথ ব্যানার্জির জীবনটা আমার মনে হয় সেইভাবে ফুটে ওঠেনি। আজকে রাজা রামমোহন রায় আমাদের সমাজ সংস্কারক হিসাবে যেভাবে উনি মানে আমাদের ইতিহাসে স্থান পেয়েছেন, মানুষের মনে স্থান পেয়েছেন, শিবনাথ ব্যানার্জির জীবনটা কিন্তু কম কিছু যায় না। ওনার ত্যাগও মানে অসীম। জানি না, অনেক কিছুই জানি আমরা, শুধু হয়তো অল্প স্বল্প কিছু কিছু জানি, সেটুকু হয়তো নিজেদের মধ্যে যদিও চর্চা করি এবং পড়াশোনা করি, তাহলে হয়তো আরেকটু জানতে পারবো।
গণতান্ত্রিক সমাজতন্ত্রের পাঠ আমি প্রথম তার কাছে নিয়েছি। আমার মনে আছে 1964 সালে তার সাথে আমার যোগাযোগ হয় এবং তাকে আমি অনুরোধ করি যে আমি আপনার অফিসে কাজ করে দেবো, আমি টাইপ টাইপ জানি, এ করো, ফাইলিং করব, আর আপনি বিনিময়ে আমায় এগুলো শিখিয়ে দেবেন। তো বলে তোমায় কি দিতে হবে? আমি বললাম, আমায় পয়সা দিতে হবে না, আপনি আমাকে শিক্ষা দিলেই আমার সেটা সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। তা শিবনাথ ব্যানার্জির কাছে আমি 4 বছর তার অফিসে কাজ করে গণতান্ত্রিক সমাজতন্ত্র তো বটেই, ট্রেড ইউনিয়নের বিভিন্ন দিক নিয়েও আমি শিক্ষা লাভ করেছি। তার ইন্ডাস্ট্রি, হাওড়া শিল্প ব্যবস্থা
উঠে গেছে, উঠে যাচ্ছে, কিংবা তখন যে সব মানুষগুলো যারা কর্মহীন পড়েছিল তাদের জন্য যে লড়াই উনি লড়েছিলেন। তারপরে লিলুয়ার একটা বড় ধর্মঘট উনি ডেকেছিলেন। এরকম বহু ঘটনা আছে সাক্ষী, এবং সেগুলো কোনো জায়গায় পাঠ্য বই, ইতিহাস কোনো জায়গায় নেই। এটা কি একটা মানে এক ধরনের চক্রান্তই বলা যেতে পারে যে এটা জানানো হওয়া উচিত নয়, কেন জানলে মানুষ বেশি জেনে ফেললে অনেক মুশকিল আছে। তা পরবর্তীকালে যখন নির্মলবাবু এই বাড়িটা নিয়ে যখন এগোচ্ছিলেন, আমার মনে আছে তখন প্রথম উনি গেছিলেন নিমাই চন্দ্র বসু, আমাদের যিনি ভিসি ছিলেন নিমাই সাধন বসু, নিমাই সাধন বসুর বাড়িতে গেছিলেন। এখন আমাকে এত কাগজপত্র দেখাতে হবে না, আমি মানুষ দেখলে বুঝতে পারি, আর আপনারা এই যে এত পাকা মাথায় এসছেন, আপনারা মিথ্যে কথা বলবেন না। তা শুভাপ্রসন্ন সেটাকে ব্যবস্থা করার চেষ্টা করেছিলেন, কিন্তু সে রাজনৈতিক হোক কিংবা কোনো রকম ভাবে পক্ষপাত দুষ্ট হোক কিংবা প্রমোটারের চক্রান্তই হোক, যে কোনোভাবেই হোক, সে বিভিন্ন মহল থেকে আমি টাকা দেবো, আমি অমুক করে দেবো, এই করে দেবো, এই হবে হবে, আজও হয়নি।